আয়ারল্যান্ডকে তৃতীয় টি-টোয়েন্টিতে ৮ উইকেটের বড় ব্যবধানে হারিয়ে টি-টোয়েন্টি সিরিজটা জিতে গেল টাইগাররা, যেখানে মূলত জয়টা অনেকটা নিশ্চিত হয়ে যায় প্রথম ইনিংসের পরে। আয়ারল্যান্ড কিন্তু টস জিতে ব্যাট করতে নেমে মাত্র ১১৭ রানে গুটিয়ে যায়, যেখানে আয়ারল্যান্ড কিন্তু শুরুটা অসাধারণ করেছিল আজকেও। ৩৮ রানের ওপেনিং জুটি হয় এখানে ক্যাপ্টেন পল স্টার্লিং এবং হ্যারি টেক্টরের মাঝে। হ্যারি টেক্টর শরীফুল ইসলামের বলে আউট হয়ে যাওয়ার পরে কিন্তু ছন্দপতন ঘটে আইরিশ ব্যাটিং এ। এরপর কিন্তু আর কোনো ব্যাটসম্যানই দাঁড়াতে পারেনি। হ্যারি টেক্টর ১০ বলে ১৭ রান করেন, শুধুমাত্র পল স্টার্লিং ক্যাপ্টেন এখানে ৩৮ রান করেন, বাকি কোনো খেলোয়াড়ই কিন্তু বড় স্কোর করতে পারেনি। মুস্তাফিজুর রহমান ট্রিমেন্ডাস বোলিং করেন, ৩ ওভারে ১১ রান দিয়ে ৩ উইকেট শিকার করেন। রিশাদ হোসেনও কিন্তু ২১ রান দিয়ে ৩টা উইকেট পান। এছাড়া শরীফুল ইসলামও কিন্তু ২ উইকেট পান। বাংলাদেশের এই টি-টোয়েন্টি সিরিজে এটাই কিন্তু সম্মিলিত একটা বোলিং প্রচেষ্টা ছিল, যেখানে সবাই ভালো বল করেছে। ব্যাটসম্যানরাও কিন্তু আজকে আমাদের হতাশ করেনি, যেখানে কিন্তু তানজিদ তামিম তার ক্যারিয়ারের ১১তম অর্ধশতক তুলে নেন, ৫৫ রানে অপরাজিত থাকেন, যেখানে ৩টা চারের ছয়ের পাশাপাশি ৪টা চারের মারও ছিল। সাইফ হাসান এবং লিটন কুমার দাস দ্রুত আউট হয়ে গেল। পারভেজ ইমন কিন্তু এখানে হচ্ছে তামিমকে নিয়ে ৫০-এর উপর একটা আনবিটেন পার্টনারশিপ করেন, যেখানে ইমন শেষ পর্যন্ত কিন্তু ২৬ বলে ৩৩ রানে অপরাজিত ছিলেন, ৩টা বড় বড় সিক্সও তিনি হাঁকিয়েছেন। তো বিশ্বকাপের আগে এই সিরিজটা জয় কিন্তু আমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ ছিল বলে আমার কাছে মনে হচ্ছে।